নমস্কার বন্ধুরা, কালবন্দি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা ভারত এবং তার প্রতিবেশী দেশগুলির জন্য এক গভীর ও মানবিক ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ তৈরি করেছে: রোহিঙ্গা সংকট। কে এই রোহিঙ্গা জনগোষ্ঠী? কেন তারা নিজেদের ভূমি ছেড়ে পালাতে বাধ্য হলো? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতে তাদের আগমন কেন এত বিতর্কের জন্ম দিয়েছে এবং দেশের জন্য কী ধরনের বিপদ ডেকে আনতে পারে তারা? এই সব কিছু নিয়েই আমাদের আজকের বিস্তারিত আলোচনা। চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো প্রথমেই জেনে নিই এই রোহিঙ্গারা কারা। রোহিঙ্গা নামটি শুনলেই অনেকের মনে প্রথমে আসে শরণার্থী শব্দটি, কিন্তু এর পেছনে রয়েছে শত শত বছরের এক জটিল ইতিহাস। রোহিঙ্গারা মূলত মায়ানমারের রাখাইন রাজ্যের একটি জাতিগত গোষ্ঠী, যারা প্রধানত ইসলাম ধর্মাবলম্বী মানুষ। তাদের ভাষা এবং সংস্কৃতি প্রতিবেশী বাংলাদেশিদের থেকে কিছুটা আলাদা হলেও এই দুই দেশের সীমান্তবর্তী এলাকায় তাদের বসবাস বহু পুরনো। ইতিহাসবিদদের মধ্যে রোহিঙ্গাদের উৎস নিয়ে বিতর্ক থাকলেও অধিকাংশ গবেষক মনে করেন যে তারা রাখাইন অঞ্চলে বহু শতাব্দী ধরে বসবাস করে আসছেন। কেউ কেউ তাদের স্থানীয় অধিবাসী জনগোষ্ঠী হিসাবে দাবি করেন, আবার কেউ কেউ ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে আসা অভিবাসী বলেও মনে করেন। এই দ্বিতীয় দাবিটিই মায়ানমারের সরকার এবং ওইখানের সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ জনগোষ্ঠী সমর্থন করে থাকে। 1948 সালে বার্মা স্বাধীন হওয়ার পর নাগরিকত্ব আইন প্রণয়ন করা হয়। এই আইনে রোহিঙ্গাদের নাগরিক হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি, বরং তাদের বিদেশি বা অবৈধ অভিবাসী হিসাবে গণ্য করা হয়েছিল। এরপর থেকে তাদের বিরুদ্ধে পদ্ধতিগত বৈষম্য শুরু হয়। শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান এবং চলাচলের স্বাধীনতা সহ মৌলিক অধিকারগুলি থেকে তাদের বঞ্চিত করা হয়। এই বৈষম্য ধীরে ধীরে সহিংসতায় পরিণত হয়। বিশেষ করে 1970-এর দশক থেকে মায়ানমার সেনাবাহিনী রোহিঙ্গাদের বিরুদ্ধে বেশ কয়েকটি বড় আকারের সামরিক অভিযান চালায়। এসব অভিযানে গণহত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ এবং নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো হয়। এর ফলে লাখ লাখ রোহিঙ্গা নিজেদের ভিটেমাটি ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এদের বেশিরভাগই আশ্রয় নিয়েছিল প্রতিবেশী বাংলাদেশে। কিন্তু কেন মায়ানমারের সরকার তাদের নিজেদের নাগরিক বলে মনে করে না? এর পেছনে রয়েছে জাতিগত বিভেদ, ধর্মীয় অসহিষ্ণুতা এবং অর্থনৈতিক স্বার্থজড়িত ভূরাজনৈতিক হিসাব নিকাশ। চলুন বন্ধুরা, এবার দেখে নিই এরা কিভাবে ভারতে ঢুকলো।
যখন মায়ানমার থেকে রোহিঙ্গারা পালাতে শুরু করলো, তাদের প্রথম এবং প্রধান গন্তব্য ছিল বাংলাদেশ। কিন্তু জনসংখ্যায় ঘনবসতিপূর্ণ এবং সম্পদ সীমিত হওয়ায় বাংলাদেশ একাই এই বিপুল সংখ্যক শরণার্থীর ভার বহন করতে পারছিল না। ফলে অনেকেই উন্নত জীবন এবং নিরাপত্তার সন্ধানে ভারতের দিকে পা বাড়ায়। ভারতে প্রবেশের জন্য রোহিঙ্গারা মূলত দুটি প্রধান রুট ব্যবহার করেছিল। প্রথমত স্থলপথ ও দ্বিতীয়টি জলপথ। বাংলাদেশ ভারত সীমান্ত অত্যন্ত দীর্ঘ এবং এর কিছু অংশ অত্যন্ত দুর্গম। দালালদের সহায়তায় রাতের অন্ধকারে এই সীমান্ত অতিক্রম করে তারা ভারতে প্রবেশ করে। এবং দ্বিতীয়টি হলো জলপথ। কিছু রোহিঙ্গা নৌকায় করে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে আন্দামান নিকোবরের দ্বীপপুঞ্জের দিকে আসে, যদিও এই সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। একবার ভারতে প্রবেশ করার পর তারা বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। দিল্লি, জম্মু কাশ্মীর, হায়দ্রাবাদ এবং চেন্নাইয়ের মতো শহরগুলিতে তাদের উপস্থিতি দেখা যায়। তারা মূলত বস্তি এলাকা বা নির্মাণাধীন স্থানে আশ্রয় নেয় এবং দিনমজুরের কাজ করে জীবিকা নির্বাহের চেষ্টা করে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং অন্যান্য নিরাপত্তা সংস্থাগুলি অনুপ্রবেশ ঠেকাতে কঠোর নজরদারি চালালেও এই বিশাল এবং উন্মুক্ত সীমান্ত সম্পূর্ণরূপে বন্ধ করা প্রায় অসম্ভব। দালাল চক্রগুলো এই সুযোগের সদ্ব্যবহার করে বিপুল অর্থ উপার্জন করে। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে রোহিঙ্গাদের শরণার্থী হিসাবে স্বীকৃতি দেয়নি, তাদের অবৈধ অভিবাসী হিসাবে গণ্য করা হয়। চলুন বন্ধুরা, এবার দেখে নিই এরা ভারতের পক্ষে বিপজ্জনক কেন। রোহিঙ্গাদের ভারতে আগমন কেবল একটি মানবিক সংকট নয়, এটি ভারতের জন্য বেশ কিছু গুরুতর বিপদও ডেকে আনতে পারে বলে আশঙ্কা করা হয়। যেমন ভারতের নিরাপত্তা ঝুঁকি। প্রথমেই আসে জাতীয় নিরাপত্তার প্রশ্ন। গোয়েন্দা সংস্থাগুলি আশঙ্কা করে যে রোহিঙ্গাদের মধ্যে চরমপন্থী এবং সন্ত্রাসবাদী সংগঠনগুলোর অনুপ্রবেশ ঘটতে পারে। ইসলামিক স্টেট বা আল কায়দার মতো গোষ্ঠীগুলো রোহিঙ্গাদের দুর্দশার সুযোগ নিয়ে তাদের মগজ ধোলাই করে নিজেদের দলে টানতে পারে। অতীতে দেখা গেছে কিছু ছোটোখাটো অপরাধমূলক কার্যকলাপে তাদের জড়িত থাকার অভিযোগ উঠেছে, যেমন অস্ত্র পাচার, মাদক ব্যবসা এবং জালিয়াতি। পরের সমস্যাটি হলো অর্থনৈতিক ও সামাজিক চাপ। বর্তমানে ভারত বিশ্বের বৃহত্তম জনবহুল দেশ। নিজস্ব নাগরিকদের কর্মসংস্থান এবং মৌলিক সুবিধা নিশ্চিত করতে হিমশিম খেতে হচ্ছে ভারতকে। এই পরিস্থিতিতে বিপুল সংখ্যক রোহিঙ্গাদের আগমন দেশের সীমিত সম্পদের উপর আরও চাপ সৃষ্টি করতে পারে। তারা সস্তা শ্রমের বাজারে প্রবেশ করে স্থানীয় শ্রমিকদের সঙ্গে প্রতিযোগিতায় নামছে, যা স্থানীয়দের মধ্যে অসন্তোষের সৃষ্টি করতে পারে। এছাড়াও শরণার্থী শিবির বা বস্তিগুলিতে স্বাস্থ্যবিধি এবং স্যানিটেশনের অভাব জনস্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করছে। এর দীর্ঘমেয়াদী বসবাসের ফলে স্থানীয় জনগোষ্ঠীর সঙ্গে সামাজিক সংঘাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না।
তৃতীয়ত, কূটনৈতিক এবং আন্তর্জাতিক সম্পর্ক। রোহিঙ্গাদের নিয়ে ভারতের অবস্থান আন্তর্জাতিক মহলে সমালোচিত হয়েছে। মানবাধিকার সংস্থা এবং কিছু পশ্চিমা দেশ ভারত সরকারের প্রতি তাদের শরণার্থী হিসাবে স্বীকৃতি দেওয়ার এবং মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছে। মায়ানমারের সঙ্গে ভারতের সম্পর্ক বেশ জটিল। ভারত মায়ানমারকে চীনের প্রভাব বলয় থেকে দূরে রাখতে চায় এবং রাখাইন প্রদেশের উন্নয়নে বিনিয়োগও করেছে। রোহিঙ্গাদের আশ্রয় দিলে মায়ানমারের সঙ্গে সম্পর্ক আরও খারাপ হতে পারে, যা ভারতের ভূ রাজনৈতিক স্বার্থের পরিপন্থী। তাহলে বন্ধুরা, এই জটিল সংকটের সমাধান কী? এর কোনো সহজ উত্তর নেই, তবে বেশ কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। যেমন কূটনৈতিক চাপ। মায়ানমার সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়ানো উচিত, যাতে তারা রোহিঙ্গাদের নাগরিকত্ব ফিরিয়ে দেয় এবং তাদের নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তনের পরিবেশ তৈরি করে। ভারত এই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এছাড়াও ভারত সীমান্ত সুরক্ষা আরও জোরদার করতে পারে। এই অনুপ্রবেশগুলোকে ঠেকাতে সীমান্ত সুরক্ষা আরও কঠোর করা প্রয়োজন। রোহিঙ্গা সংকট কেবল একটি মানবিক ট্র্যাজেডি নয়, এটি ভারত এবং এই অঞ্চলের জন্য এক জটিল নিরাপত্তা ও অর্থনৈতিক সামাজিক চ্যালেঞ্জ। এর সমাধান রাতারাতি হবে না। প্রয়োজন এক সমন্বিত এবং দূরদর্শী নীতি, যেখানে জাতীয় নিরাপত্তা এবং ভূ রাজনৈতিক স্বার্থের মধ্যে ভারসাম্য বজায় রাখা হবে। দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা সবার আগে জরুরি। এই জন্য এইসব অবৈধ অনুপ্রবেশ যাতে না হয় সেই দিকে সরকারকে আরও বেশি বেশি করে নজর দিতে হবে। অবশেষে একটাই কথা বলবো বন্ধুরা, দেশের নিরাপত্তা এবং স্থিতিশীলতা সবার উপরে। তাই ভারত সরকারকে আরও কঠিন পদক্ষেপ নিতে হবে এইসব অবৈধ অনুপ্রবেশকে রুখতে এবং কঠোর আইন প্রণয়ন করতে হবে। নাহলে এই ধরনের অনুপ্রবেশ কখনোই আটকানো সম্ভব নয় এবং এটি আমাদের ভারতের পক্ষে অত্যন্ত ক্ষতিকর, যা ভারতের সামাজিক অবস্থাকে ভেঙে তছনছ করে দেবে। তো আজকের আলোচনা বন্ধুরা এখানেই শেষ করছি। এই বিষয়ে আপনাদের কি মতামত তা নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।